বন্ধুরা নমস্কার। বন্ধুরা, আগামী 7 অক্টোবর এবং 8 অক্টোবর ভারতের নির্বাচন কমিশনের জন্য অগ্নি পরীক্ষা। যেমনভাবে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, ঠিক তেমনিভাবে এবার নির্বাচন কমিশনকে অগ্নি পরীক্ষা দিতে হবে। তো যদিও সেখানে আগুন জ্বালাতে হবে না, মানে কঠিন পরীক্ষা দিতে হবে। সেখানে তাকে প্রমাণ করতে হবে যে সে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা চালাচ্ছে, সেটা সম্পূর্ণত বৈধভাবে এবং কোনো ধরনের বেআইনি কাজ সে করছে না, এটা তাকে প্রমাণ করতে হবে। কারণ 7 এবং 8 অক্টোবর সুপ্রিম কোর্টে শুনানি হবে। সেই শুনানিতে নির্বাচন কমিশন এবং যে সমস্ত পক্ষগুলো আপনার SIR বাতিল করতে চায়, তারা সবাই নিজের নিজের বক্তব্য রাখবেন এবং সেখানে মূলত SIR এর বৈধতা নিয়ে তর্ক বিতর্ক হবে। অর্থাৎ এতদিন তো আধার কার্ড নিয়ে আপনারা আলোচনা শুনেছেন, এতদিন তো আপনারা দেখেছেন যে সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন কি কি পদ্ধতিতে কি কি করছে, বিশেষ করে ভোটার তালিকা কতজনের নাম বাদ গেছে, কেন নাম বাদ গেছে ইত্যাদি নিয়ে। এবার দেখবে যে এই SIR টা বৈধ কিনা, অর্থাৎ নির্বাচন কমিশনকে দেশের সংবিধান যে সাংবিধানিক ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতার অপব্যবহার করছে কিনা এবং সে এমন কোনো কাজ করছে কিনা, এমন কোনো পদ্ধতি অনুসরণ করছে কিনা যার ফলে আপনার তার যে এই যে প্রক্রিয়ার পবিত্রতা নিয়ে প্রশ্ন ওঠে। যদি দেখে সুপ্রিম কোর্ট যে সে ঠিকভাবে কাজ করছে না, বেআইনিভাবে কাজ করছে, অর্থাৎ তার উপরে ন্যস্ত দায়িত্ব সে ঠিকভাবে পালন করছে না, তাহলে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, গতকালকে জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে দুজন বিচারপতির বেঞ্চ আপনার নির্বাচন কমিশনকে একেবারে চাচাছোলা ভাষা জানিয়ে দিয়েছে যে যদি কোনো অবৈধ প্রক্রিয়া চলছে বলে মনে হয় তাহলে সম্পূর্ণভাবে SIR কে বাতিল করে দেওয়া হতে পারে, সম্পূর্ণভাবে। এবং এটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে বিহারে SIR সম্বন্ধে যে আদেশগুলো দিচ্ছে দেশের সুপ্রিম কোর্ট, সেগুলো সারা ভারতবর্ষে কার্যকর হবে। আমি অনেকবার বলেছি আপনাদেরকে, এবং কেউ কেউ ফালতু তর্ক করেছে, কারণ কেউ কেউ আপনার মানে পড়াশোনা না করে, খোঁজ খবর না নিয়ে, জিনিসগুলো ভালো করে না বুঝে ফালতু তর্ক বিতর্ক করে। এমন কিছু কিছু লোক মাঝে মাঝে কমেন্ট করেছে যে না, নির্বাচন কমিশনের ব্যাপারে নাক গলানোর অধিকার নেই সুপ্রিম কোর্টের। আমি বলেছি যে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ বক্তব্য রাখতে পারে, সর্বোচ্চ মতদাতা ভারতবর্ষে। এই ক্ষেত্রে যে দেশের পুরো ব্যবস্থাটা সংবিধান অনুযায়ী চলছে কিনা সেটা ব্যাখ্যা করার এবং সে ব্যাপারে নির্দেশ দেওয়ার একমাত্র অধিকারী দেশের সুপ্রিম কোর্ট, অন্য কেউ না, এমনকি দেশের রাষ্ট্রপতি না পর্যন্ত।
তো এই কথাগুলো আমি বলেছি, কিন্তু কিছু লোক যারা গায়ে জোয়ারি কথা বলে, লেখাপড়া করে না, খোঁজ খবর নেয় না, কোনো জিনিস বোঝার চেষ্টা করে না, তারা শুধু ওই মানে কোনো কোনো ব্যক্তির জয়ধ্বনি করা, কোনো কোনো ব্যক্তির গোলামি করা, এগুলি দল থেকে শেখানো হয়েছে, এগুলি তারা শিখেছে। এর বাইরে চিন্তা করার তাদের ক্ষমতা নাই, এর বাইরে বোঝার কোনো ক্ষমতা নাই। তারা বারবার ওই তর্কই দেওয়ার চেষ্টা করেছে যে না, সুপ্রিম কোর্ট তো ইলেকশন কমিশনের ব্যাপারে নাক গলাতে পারে না, ইলেকশন কমিশন নিজেও তো একটি সাংবিধানিক সংস্থা। কিন্তু তারা এইটা বোঝে না, এইটা বোঝার মতন তাদের মানসিক ক্ষমতা নেই যে সুপ্রিম কোর্টকে সেই অধিকার দেশের সংবিধান দিয়েছে যে অধিকারটা আর কাউকে দেয়নি। আমাদের দেশের সরকারগুলো, আমাদের দেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দেশের সংবিধান অনুযায়ী কাজ করছে কিনা এইটা বিচার করার ক্ষমতা দেশের সুপ্রিম কোর্টকে দিয়েছে। তো সুতরাং ইলেকশন কমিশন দেশের সংবিধান অনুযায়ী যদি তার দায়িত্ব পালন না করে, তাহলে তার কাজের ব্যাপারে হস্তক্ষেপ করার 100% অধিকার দেশের সুপ্রিম কোর্টের রয়েছে। এটা আমি বারবার বলেছি, আবারও বলছি। এবং এবার দেখুন সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে কি বলেছে। বলেছে যদি বেআইনি কোনো কাজ যদি দেখতে পায় সে, তাহলে সে বাতিল করে দিতে পারে এবং তার যে নির্দেশগুলো এগুলো সর্বভারতীয় ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ বিহারের SIR বাতিল হয়ে যদি যায় বেআইনি কাজের কারণে, তাহলে এরপরে হয়তো পশ্চিমবঙ্গেও SIR হবে না, ত্রিপুরাতেও হবে না, আসামেও হবে না, তামিলনাড়ুতেও হবে না, গুজরাতেও হবে না। অর্থাৎ SIR এর বৈধতাই হয়তো এরপরে বাতিল হয়ে যাবে। এরপরে হয়তো আপনার ইলেকশন কমিশন যেভাবে নোটিফিকেশন জারি করে আপনার SIR শুরু করেছিল, এবং সম্ভবত আর কিছুদিনের মধ্যে পশ্চিমবঙ্গে না শুধু সারা ভারতবর্ষে হয়তো SIR একসাথে SIR করানোর ব্যাপারে নোটিফিকেশন জারি করতে পারে, হয়তো এরপরে এই সবটা ক্ষমতাই হয়তো তার হাত থেকে চলে যাবে, এটা গ্যারান্টি দিয়ে বলছি না আমি। কিন্তু সুপ্রিম কোর্ট তার এই সমস্ত কিছুর বৈধতা নিয়ে বিচার বিশ্লেষণ করবে। তার জন্য সব পক্ষকে বলে দিয়েছে যে আপনারা রেডি হয়ে আসুন, আপনারা 7 তারিখ আপনাদের যা যা বক্তব্য সেগুলো সব তুলে ধরবেন। অর্থাৎ এই পক্ষ তুলে ধরবে, ওই পক্ষ তুলে ধরবে। এবার এটা ইলেকশন কমিশনের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ যে ইলেকশন কমিশন তো চাইছে কোনো একটি রাজনৈতিক দলের স্বার্থে সেই দলের স্বার্থ অনুযায়ী কাজ করতে, এবং করে আসছে। এটা আর কোনো লুকোচুরির ব্যাপার না, তার কার্যকলাপে, তার বক্তব্যে সব কিছুতে পরিষ্কার। এবার যদি এই প্রক্রিয়াটা বাতিল হয়ে যায় এবং এটা দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনের কাজকর্মকে এখন আর সুপ্রিম কোর্ট আগের মতন একেবারে ফ্রি হ্যান্ড দিয়ে দিচ্ছে না। এতদিন আমরা বছরের পর বছর না শুধু যুগের পর যুগ ধরে দেখেছি যে সুপ্রিম কোর্ট বা আদালতগুলো নির্বাচন কমিশনের ব্যাপারে খুব একটা হস্তক্ষেপ করতে রাজি হতো না। তারা মনে করতো যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং নিরপেক্ষভাবে সে যাতে কাজ করতে পারে, তাকে যাতে কেউ ডিস্টার্ব করতে না পারে, তার জন্য তাকে কাজ করতে দেওয়া উচিত। কিন্তু এই কাজ করার যে স্বাধীনতা, সেটাকে যে কোনো সময় এসে এমনও আসবে যখন দু তিনটে লোক নির্বাচন কমিশনের মাথায় বসে থাকা, হয়তো ব্যক্তিগত স্বার্থে, হয়তো ক্ষুদ্র সংকীর্ণ স্বার্থে আপনার এইভাবে অপব্যবহার করবে, এমনভাবে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দেবে যেটা হয়তো এর আগে আদালতগুলো হয়তো কল্পনা পর্যন্ত করতে পারেনি। কিন্তু আজকে যে কঠোর বাস্তবতার সামনে দেশ দাঁড়িয়ে আছে, যখন আমাদের প্রতিবেশী দেশগুলোতে আপনার দুর্নীতির বিরুদ্ধে বারবার মানুষ রাস্তায় নামছে, কখনো বাংলাদেশে, কখনো শ্রীলঙ্কাতে, কখনো নেপালে, এবং মানুষ হিংসাত্মক পর্যন্ত হয়ে যাচ্ছে। এরপরে আমরা দেখছি ফ্রান্সে, ইংল্যান্ডে, বিভিন্ন জায়গা, বিভিন্ন দেশে মানুষ তাদের ক্ষোভ প্রকাশ করতে হিংস্র হয়ে উঠছে। তখন তো এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় যে দেশের গণতান্ত্রিক কাঠামোকে, গণতান্ত্রিক ব্যবস্থাকে যাতে নিজেদের ব্যক্তিগত অথবা ক্ষুদ্র সংকীর্ণ দলীয় স্বার্থে কেউ যাতে এমন জায়গা নিয়ে না দাঁড় করায় যাতে মানুষ ক্ষুব্ধ হয়ে শেষ পর্যন্ত পথে নেমে আসতে বাধ্য হয়। তো তার কারণে সুপ্রিম কোর্ট হয়তো সেই সমস্ত বাস্তবিকতা পর্যবেক্ষণ করে এখন হয়তো অনুভব করছে, আমার ধারণা অনুযায়ী বলছি, যে এই সমস্ত ব্যাপারে ভালো করে খুঁটিনাটি বিচার বিশ্লেষণ করা দরকার, যাতে নির্বাচন কমিশন যাতে এই গণতান্ত্রিক ব্যবস্থার অপব্যবহার করতে না পারে, দেশের সাংবিধানিক যে অধিকার তাকে দেওয়া হয়েছে সেই অধিকারকে যাতে সে মিসইউজ করতে না পারে এবং যার ফলে যাতে দেশের মানুষের মধ্যে এমন ক্ষোভ তৈরি না হয় যে ক্ষোভের বহিঃপ্রকাশ ভয়ঙ্কর রূপে ঘটতে পারে। তো তার কারণে এবার সুপ্রিম কোর্ট দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনকে আর আগের মতন তাকে সম্পূর্ণ বিশ্বাস করে সবকিছু তার উপরে ছেড়ে দিচ্ছে না। আধার কার্ড সংক্রান্ত যে আদেশটা দিয়েছে সুপ্রিম কোর্ট, সে আদেশে তো পরিষ্কার হয়ে গেছে এবং দেখা গেছে যে সুপ্রিম কোর্টে আবারও কেউ আপিল করেছে যে আধার কার্ডকে 12 নাম্বার ডকুমেন্ট হিসেবে আপনার সামিল করার জন্য সুপ্রিম কোর্ট যে আদেশ দিয়েছে সেটা যাতে পুনর্বিবেচনা করা হয়। ভাবতে পারেন, তার মানে কারুর না কারুর স্বার্থে আঘাত লেগেছে। সুপ্রিম কোর্টের এই যে সক্রিয়তা, সুপ্রিম কোর্টের এই যে জনমুখী আপনার ভূমিকা, এটা কোনো না কোনো গোষ্ঠীর জন্য আশঙ্কার কারণ হয়ে যাচ্ছে, আতঙ্কের কারণ হয়ে যাচ্ছে। তারা হয়তো মনে করছে যে তারা আর পক্ষপাত দুষ্ট আচরণ করতে পারবে না আগামী দিনে। তারা হয়তো মনে করছে যে ক্ষমতাকে কুক্ষিগত করে নিজেদের ক্ষুদ্র ব্যক্তি এবং সংকীর্ণ স্বার্থ তারা হয়তো আগামী দিনে আর আপনার রূপায়িত করতে পারবে না, তার জন্য তারা আপনার কোমর বেঁধে নেমে পড়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট যে আদেশ দিয়েছে এবং যে ধরনের বার্তা ইলেকশন কমিশনকে দিয়েছে, তাতে বোঝা যাচ্ছে, অনুমান করা যাচ্ছে যে ইলেকশন কমিশন যদি ঠিকভাবে যে সেটা প্রমাণ করতে না পারে যে সে পবিত্র আছে এবং তার যে SIR এর প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে সে সম্পূর্ণ সতীত্ব বজায় রেখেছে, সে এখনো অসতী হয়নি, সে এখনো সতী আছে, এটা যদি সে প্রমাণ করতে না পারে তাহলে সম্ভবত সাম্প্রতিককালে কঠিনতম সিদ্ধান্ত দেশের সুপ্রিম কোর্টে নিতে পারে। সেক্ষেত্রে হয়তো বিহারে SIR সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে, হয়তো সারা দেশে SIR করার যে সিদ্ধান্ত সেটাও বাতিল হয়ে যাবে এবং বিহারে যে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে আগামী কিছুদিন পরে, সেই বিধানসভা নির্বাচনে হয়তো SIR এর আগে যে ভোটার তালিকা আপনার ইলেকশন কমিশন তৈরি করেছিল, প্রকাশ করেছিল, সেই তালিকার ভিত্তিতে হয়তো আপনার বিধানসভা নির্বাচন হবে। ফলে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং দেশের রাজনীতি একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে গেছে এবং আগামী 7 এবং 8 অক্টোবরের শুনানির দিকে সারা ভারতবর্ষের সবগুলো রাজনৈতিক দল, সমস্ত রাজনৈতিক নেতা, নির্বাচন কমিশন, সবগুলো সরকার, সে রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, সবাই এবং আম জনতা, সাধারণ মানুষ সবাই অধীর আগ্রহে তাকিয়ে থাকবে যে এই শুনানির পরে সুপ্রিম কোর্ট কি আদেশ দেয়। যে আদেশ দেবে সেই আদেশই সবার জন্য মান্য হবে। কিন্তু এই আদেশে যদি SIR বাতিল হয় তাহলে ভারতবর্ষে স্বাধীনতার পরে রাজনৈতিক ইতিহাসে নতুন ঘটনা ঘটবে এবং এই ঘটনা ভারতের আগামীর দিশাপথ হয়তো আপনার ঠিক করবে। এ ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়ে শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।